সকালবেলা যখন ভোলা ঘোষ অ্যাক্সিডেন্টের পরে ফোন করে, আমি সঙ্গে সঙ্গে আমাদের ছেলেদের পাঠিয়েছি রেস্কিউ করার জন্য। তখন আপাতত আমি সেই সময়ে যা অবস্থা দেখেছি দুজন ডেথ, কিন্তু ভোলা ঘোষকে আবার সঙ্গে সঙ্গে মিনাখাঁ হাসপাতাল থেকে আমরা কলকাতায় পাঠিয়েছি। যদিও বিষয়টা সকালের ঘটনা, এর মধ্যে যদিও ওর পরিবারের লোকজন বলছে ষড়যন্ত্র আছে, আমি সেইভাবে এলাকার প্রতিনিধি হয়ে বলছি এটা তদন্ত হোক, পুলিশ নিশ্চয়ই তদন্ত করলে পরিষ্কার কিছু বেরোবে। এর আগে কাল কথা হয়েছে, তো অ্যাক্সিডেন্টের উপর কথা হয় যে আমি কোর্টে যাচ্ছিলাম, সেই সময় আমি সাইড দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ করে একটা লরি এসে এটা করে।
কি বললেন যে জেনে বুঝে মেরেছে, মানে ইন্টেনশন।
না, এইটা আমি বলতে পারবো না, ওই সময় তো তিনি সেই মুডে ছিলেন না যে বলতে পারবেন জেনে বুঝে মেরেছেন, কিন্তু এটা তদন্ত করলে বেরিয়ে আসবে। না, আমাকে ফোন করেছিল এলাকার প্রতিনিধি, অ্যাম্বুলেন্স সহ এভরিথিং ওই সময় জোগাড় করা খুব দরকার ছিল। সঙ্গে সঙ্গে মানুষ গেছিলো, আমাদেরকে ছেলে বলে গেছিলো, তারাও আমাকে ফোন করে রেস্কিউ করার জন্য। মানে যেখানে বরমারি অ্যাক্সিডেন্টটা হয় ওর পাশেই আমাদের ত্রিদীপ বলে কয়েকটা ছেলে সঙ্গে সঙ্গে পৌঁছায়, পৌঁছে ওরাও আমাকে ফোন করে এবং ভোলা ঘোষকে ফোন ধরায়। তখন আমি বললাম ইমিডিয়েটলি পিজি টমাকে আরে নিয়ে যাওয়ার জন্য, এবং সঙ্গে নিয়েও গেছিলো, কিন্তু হয়নি।